সালামু আলাইকুম। আজকে পত্রিকার আজকাল পত্রিকার শিরোনাম, ফেব্রুয়ারিতেই মাঠে নামছে বিএনপি ও আওয়ামী লীগ। ইউনিসের না হাসিনায়, ইউনিসের নাখোশ হাসিনায় না। অভিনব সমঝোতায় নিউ ইয়র্ক বইমেলা। অবৈধ অভিবাসীদের ধরপাকড়, বাংলাদেশে সাব্বির গ্রেপ্তার। আমি শুনছি ওনার বাড়ি সিলেটে। ওয়াশিংটনে বিমান বিধ্বস্ত, নিহত সাতষট্টি। উনচল্লিশতম ফোবানা সম্মেলন বাফেলোর নায়াগ্রায়। পাতায় আছে, আইস পুলিশ অভিযানে কাঁপছে জনপদ। বর্ণাঢ্য আয়োজনে টাইম টিভির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। শপথ নিলেন জর্জিয়া স্টেট সিনেটর নাবিলা। উনি দ্বিতীয়বারের মতো শপথ নিছেন, আগে উনি সিনেটর ছিলেন। বাইডেন ও ওবামাকে দায়ী করলেন ট্রাম্প। মুসলিম ছাত্রকে সন্ত্রাসী বলে শিক্ষক বরখাস্ত। আপনারা দেখে নেন, আপনারা পড়িয়া নেন। নিউ ইয়র্কে অবৈধ ইমিগ্রান্ট সাত লাখ। অবৈধদের গ্রেপ্তারে ট্রাম্পের কোটা পদ্ধতি। ঢাকায় যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীদের মহড়া। আজকালের managing marketing manager Anisur Rahman. কিছু খেলার খবর। বাটলার কোচ থাকলে গণ অবসরের হুমকি সাবিনা সানজিদারের। ব্যাপারটা আত্মসম্মানের।